সৌদি আরবে আবারও বঞ্চিত হল বাংলাদেশি প্রবাসীরা। সৌদিতে বসবাসরত পাকিস্তানি প্রবাসীদের ভিজিট ভিসার দাম কমিয়ে এনেছে সৌদি সরকার। ইসলামাবাদে অবস্থিত সৌদি দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। গত 15 ফেব্রুয়ারি 2019 থেকে তা কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে দূতাবাস। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান প্রথমবারের মতো পাকিস্তানে অফিসিয়াল সফরে যাচ্ছে আজ রবিবার, আর তার আগেই ভিজিট ভিসার ফি কমানোর চমকপ্রদ ঘোষণাটি এলো। এই ঘোষণা নানাভাবে পাকিস্তানকে লাভবান করবে। সৌদি আরবে অবস্থিত হাজার হাজার প্রবাসী পাকিস্তানি নামমাত্র মূল্যে নিজেদের পরিবার প্রিয়জনকে সৌদি আরব তথা পবিত্র মক্কা মদিনা নগর ভ্রমণ করাবার সুযোগ পাবেন। পূর্ব নির্ধারিত সিঙ্গেল ভিজিট ভিসা ফি 2000 সৌদি রিয়াল বা $533 থেকে কমিয়ে বর্তমানে 338 রিয়াল বা মাত্র $90 নির্ধারণ করা হয়েছে। মাল্টিপল ভিসার পূর্ব নির্ধারিত মূল্য ছিল 3000 রিয়াল বা $800, যা পরবর্তীতে বর্তমান মূল্য 675 রিয়াল বা মাত্র $180। এছাড়া 2018 জুলাইয়ে প্রকাশ্যে অফিসিয়াল ঘোষণা ছাড়াই অনেকটাই গোপনে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শুধুমাত্র ভারতীয় নাগরিকদের পূর্বকার নির্ধারিত ভিজিট ভিসা ফি নামমাত্র মূল্যে কমিয়ে আনে সৌদি আরব। তার ওই ধারাবাহিকতায় বছর না ঘুরতেই এবার কমিয়ে আনা হলো পাকিস্তানিদের ভিজিট ভিসার ফি। বরাবরের মতো বিমতাস্বরূপ আচরণে বঞ্চিত হলো কেবল বাংলাদেশ। ক্ষুব্ধ প্রতিক্রিয়াতে বাংলাদেশি প্রবাসীরা জানিয়েছে, এটা আমাদের সরকারের কূটনৈতিক ব্যর্থতা। পাকিস্তান সফরের আগে ক্রাউন প্রিন্স সালমান পাকিস্তানি নাগরিকদের ভিজিট ভিসার ফি কমিয়ে এনেছেন। তেমনি নিরবচ্ছিন্ন জোরালো কূটনৈতিক ধারা অটুট রাখতে পারলে বাংলাদেশও এই চমৎকার সুযোগটি গ্রহণ করতে পারত। প্রায় অর্ধলক্ষ সৌদি প্রবাসী বাংলাদেশি পরিবার প্রিয়জন এতে করেই দারুণভাবে লাভবান এবং উপকৃত হবে। সৌদি প্রবাসী বাংলাদেশিগণ এই বিষয়ে আমাদের সরকারের সংশ্লিষ্ট মহলের জোরালো ভূমিকার দাবি জানান, যাতে বাংলাদেশি প্রবাসীরা সৌদি আরবে এই সুবিধাটা পায়। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।